শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো রাস্তায় আসলাম, এই যে দেখেন রাস্তা, রাস্তা এত সুন্দর রাস্তা হয়েছে, খুব সুন্দর রাস্তা হয়েছে যে মাটি মুটি ফালে আর কি, অনেক মানে চৌড়া রাস্তা হয়েছে। মানে একটা বাস প্রাইভেট কার আসা যাব, কিন্তু আসলে তো আমাকে তো এমন একটা রাস্তাঘাট নাই। তো আসে এমনি বাইরের রাস্তাটা খুবই সুন্দর হয়েছে। তো এই রাস্তাতে একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করলে খুবই সুন্দর লাগবে আর কি, হাঁটতে আর মন চায় আর কি, যে সুন্দর রাস্তা। ওই যে সূর্য বাবা উঠে গেছে, এখন সাড়ে সাতটা বাজে মোটামুটি। তো গতকাল ঢাকা কোন আসছি, বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি মোটামুটি ওই শহরের টাউনের পরিবেশ আর গ্রামের পরিবেশ অনেক পার্থক্য দেখলাম আর কি। তো আসলে মনটা গ্রামে থাকলে মনটা একটু ফ্রেশ লাগে। তো আসলে আমরা তো গ্রামের মানুষই, মাঝে মাঝে আর কি মেয়ের বাড়ি আর কি যাই, মেয়ের বাসায় যাই, মানে যাইতে হয় আর কি। তো নাতির বার্থডে গেল, এই কারণে মানে যান লাগলো নাতির বার্থডে। নাতি নাতিন সবাই আর কি ওবনি গেছিলো। ওবনি তো গতকাল এমন সুন্দর বৃষ্টি হয়েছে তা বলার মতো না। এই যে চৈত্র মাসে বৃষ্টি হইলে বলে খুঁয়ে মানে একটা হাস্তরে বলে, তা আমি হাস্তরটা আমি বলতে পারি না আর কি, ওই আমাকে মা বলছে খুব মানে কথাটা একটা সুন্দর একটা কথা আছে, ওই কথাটা আমি আমার মনে আসতেছে না। তো হাঁটতে হাঁটতে যাই দেখি সুমন্ত কুমার একটু মাইশা কেমন আছে দেখে আসি। কিন্তু কতদিন ধরে আসলো, আটশো দিন হয় আমি ঢাকা গেছিলাম, ঢাকা যায় আর কি মানে সুমন্ত মাইশার আর কি দেখি না আর কি, অনেকদিন ধরে দেখি না, আটশো দিন ধরে দেখি না। আসলে বয়স্ক মানুষের নিকে একটু মায়া লাগে পরানপুরে আনলো এগুলা আগিলা মানুষ, আসলে মানুষ সাথে কেরা কোন সময় থাকে না থাকে কিছু বলা যাবে না। তো আসলে মনটা চায় সবসময় যে সবার সাথে একটু দেখা করি, চলাফেরা ঘোরাফেরা করি, এটাই মনটা চায়। কিন্তু মানুষের সাথে চলাফেরা, কথাবার্তা বলা, ঘোরাফেরা করা, এটাই হলো মানুষের স্বাভাবিক কাম। তো আমি যেতেছি সুমন বাড়িতে। সুমন অনেক প্রাইভেটে গেছে না। মাঠ ভরা সোনালি ভরা ধান। আসলে কি সত্যি কথা কি, ঢাকা গেছিলাম, খুব ভালোই লাগলো, কিন্তু খুব খারাপ লাগলো। এই দেখেন আমাকে বাড়ির উপরে সবজির অবস্থা, অনেক সবজি ধরছে যে, অভাব নেই সবজির, অনেক সবজি বাজারে বিক্রি করে দেবো যে সবজি ধরছে। এটা কোনো বেলা হইলে পরে খুব সুন্দর ফুল ফুটে, এখন একটু কমই হয়েছে ফুল ফোটা। ঘোরাফেরা কইরা একটু জল টল দিয়ে নি কুল গাছ গোজালিতে।
ওই যে টমেটো, এই যে টমেটো পেকে গেছে গায়ে, এই যে দুইটা পেকে গেছে।
হ্যাঁ বাবা রে টমেটো রে, ই হি সুন্দর। আমাকে ঈশান বাবুর কাম আসল রে, বাবা রে টমেটো খেয়ে রে, আর দশটা করে টমেটো খাই।
হুম, এই যে পাকছে, এটা জল দিয়ে দিই মা, এই হয়েছে।
এই দেখেন টমেটোটা কি লাল টকটক একবারে, মাখন ফল হয়েছে গো, মাখন ফল হয়েছে।
এই যে এটা হচ্ছে বটবটি গাছ, এই যে হুম, ওই একটু জল দিয়ে দিই, জল টল তো নেই, খড়খড় হয়ে গেছে গা, মাটি টাটি একবারে শুকিয়ে গেছে গা।
অটোমেটিক গাছ হয়েছে
সন্ধ্যা ফেলাইছে টমেটো ইগুলো সেবন লাগবো, একটু জল নিয়ে আসি।
নিয়ে হয়
এই যে ফুল ফল গাছে দিয়ে দিই, এই যে ফুল ফল গাছে দিয়ে মরে দিই,
চৈত্র মাসের দিন না একটু গাছ গোজালি ইয়ে জায়গা, মাটি খরিয়ে গেছে তো। আর একটু
ডেল গেড়ে দেন না,
আটটা দিন ধরে বেচতে না, আস
ডেল গাড়ন লাগবো।
বেচতে থাকলে এটা আরো পড়তো জল।
চালে তো নিয়ে না
ওরা কি গাছ? পুরকল গাছ। ইয়ে সাইডে টমেটো গাছ আছে, কয়েকটা আছে যারা খাওয়া চলে, কিন্তু বাড়িতে নেই, খাইব কারা? এই যে টমেটো পাইকে পড়ে রয়েছে, সে বেশি পড়লে কাবো, এ বেশি পড়লে বা কাবো মানে জ্বালাবি না বল।
পয়সা গেছে গা, পয়সা গেছে গা, পয়সা গেছে গা। এই যে শশা গাছে ফুল আইছে,
ও
এই যে টমেটো।
দুইটা চারা আনছিলাম এক হাজার টাকা দিয়ে, নিজের কাছে টাকা আসলো না, ওখানে কাছে কোনো টাকা আওলাদ করে আনছিলাম, তাও মানে শখে আনছিলাম। এটা চা বানাইবে না,
মন ভালো না আমার।
এ চা খাইলে মন ভালো মানে। ঈশানকে পরাণ আনছে, কৃষ্ণকে পরাণ আনছে, ফাঁকে থাকলে আসলে করলে কি বউ পরাণপুরে হুরান একবার ছইলে
এখানে বাগুন সিদ্ধ ভালো লাগে।
বাগুন পরা খাইবে।
হুম,
লাউ আইসে রে বাবা রে, করা অনেক করাইছে। যাবে নাকি? তা কাঠ বাগানে করা পাতা হইরা অনেক পাতা পড়ছে, পাতাটি নিয়ে আইগে।
অনেক পাতা পড়ছে, পাতা নিয়ে না তো
হ্যাঁ ডোব কো হেডা
মনে করো এই মরিচ গাছ না তল করে হালায় একবার, তাই হুইরে এক জায়গায় থুয়ে আইলে ভালো হয়।
যাও। তো আমরা যাইতেছি কাঠ বাগানে, কাঠ বাগানে যেয়ে দেখি। হ্যাঁ ডেরের বেশি নাই, ডেরের বেশি আনা নাকবো, ডেরের বেশি আই না। মাটি হলো খড়খড়া, জ্বালাবো কেমনি?
বিকেলে এসে সাফ করুন না তো।
বেশি কটা নিয়ে আসতাম, মূলা বেশি।
হুম, বেশি এই করে থুইছি, এই হিয়ালে নাকি এই করেছি।
হুই হিয়াল মেলে কি করবো,
কইছিলাম খালি যে এই বের করুন বিপদ
বেশি আছে না,
আছে, থাকবো না।
মেলা বেশি অনেক সিরিয়াস লোক হবো।
চান করতে না গাতায় ফেলেছি জানা আজকে সাফ করে বুনন লাগবো, বুনে থাকলে কাম হয়ে যাবে। তুমি তো একটু আহো না দেখি দিকে।
তুমি আহ খালি মূলা গাছ, মূলা গাছ কটা কটা টান দিচ্ছে, হিনে ফালাইলাই
সকালবেলায় হ্যাঁ এটা নিয়ে দিলে বিকেলে এনে বুনে থুয়ে আসতাম না।
ভিজানো মারি। কতদিন থেকে এলাম বাসা বাড়ি, ব্যাগ কাম তো পড়ে রয়েছে, এই কাজ কাম না করলে তো হয় না, কিছু কিছু করার লাগে, কিছু না করলে তো খাওয়া খাদ্য চলে না। তৈ তরকারি তো ফুরিয়ে এলো, আগে তো সবজির আবাদ করছিলাম, ও কামে লেগে গেছে গো।
এই যে পরিষ্কার হয়ে গেল, একটু ডাটা বেশি আর ভেন্ডি বেশি বুনে দিলি সেই আমরা হারালাম না।
আমাকে তো ক্ষেত খোলা সাফ করা, আচার কাঁচার সাফ করা, এই যে চারা গুনা পুনছে এগুলো যদি না সাফ করে দেই তাহলে তো আবার সবজি আইফো না। যাই কল যাও দুইটা দুইটা আসে কিন্তু খাওয়া চলে আর কি। তখন কি দেখাবার গেলে ওই রোজার দিন আছে না, বেগুনের দাম অনেক বেশি, তিন বছর তো বিক্রি করালাম না, খালি শুধু
বছর যত্ন করলাম না দেখে
যত্ন করলাম না, হ্যাঁ অনেক কামের জন্য আর কি হারান গেল না। বেগুন উজাইছে।
বেগুন তো এইখানে এই এই যে কি এর কিনে ওই না, এখানে আরো জ্বালিয়ে খা, এখানে মোটা ওরা গুটি হারলে না এটা ভালো হয়।
তো তো বন্ধুরা, তো সকালে থেকে কাজ কাম অনেক কিছু দেখাইলাম করলাম। তো রাত পোহালে তো কাজের অভাব নেই,
এটা বৃষ্টি হলে ভালো হইব।
কাজ তো একটার পর একটা আছেই, করতেই হয়। তো তো ভিডিওটা অনেক বড় হয়ে জায়গা, তো বেশি ভিডিও বড় বানাবো না। তো পরবর্তী ভিডিওতে আপনাকে দেখা হবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আপনাকে আশীর্বাদ করি। তো সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।